হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবারও আপনাদের নতুন একটি রেসিপি দেখাবো। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি রেসিপিটি সবারই পছন্দ হবে এবং সবার ভালো লাগবে। তাহলে দেরি না করে ঝটপট দেখে নিন রেসিপিটি। ঠিক এভাবেই দেখে রেসিপিটি বানাবেন এবং ভাইয়াদের খুশি করবেন। চলুন তাহলে দেখে নিই রেসিপিটি। ও হ্যাঁ, রেসিপিটি স্কিপ না করে ফুল রেসিপিটি দেখবেন, অবশ্যই কাজে লাগবে সবার, আশা করি ভালোও লাগবে। আজকে যে রেসিপিটি খুবই গুরুত্বপূর্ণ, আজকে আমি রান্না করব গরুর মাংস দিয়ে বিরিয়ানি। বিরিয়ানি কিন্তু আমাদের সবার পছন্দের একটি খাবার। প্রথমে আমি এখানে আড়াই কেজি মুরগির মাংস নিয়েছি। তারপর মুরগির মাংসটা ভালো করে ধুয়ে কেটে মরিচের ফাঁকি, লবণ এগুলা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখানে কিন্তু আমি পাঁচ মিনিটের মতন এভাবে মেখে রেখে দেব, মশলা যেন ভালো করে মাংসের ভিতরে মেশে সেজন্য। তারপর চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দেব পরিমাণ মতন। যখন তেলটা গরম হয়ে যাবে তারপর মাংসগুলো সব দিয়ে দেব তেলের মধ্যে। এভাবেই সবগুলো মাংস এপিট ওপিট করে ভেজে নেব। হালকা ভাজা দিতে হবে, এখানে বেশি ভাজা দেওয়া যাবে না, যেহেতু বিরিয়ানি রান্না করব। অনেকেই আবার মাংসটা ভাজা দেয় না, মাংসটা ভাজা দিলে কি একটা মাংস গলে যায় না এবং মাংসটা খেতেও খুব ভালো লাগে, সেজন্য মাংসটা ভেজে নিলাম। এখন সবগুলো মাংস এভাবেই আমি ভেজে নিয়েছি। মাংসগুলো তুলে রাখার পর ওই তেলের মধ্যেই পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখন পেঁয়াজগুলো ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। যখন ব্রাউন কালার চলে আসবে তারপর দিয়ে দিব আদা রসুন বাটা। এখানে আমি আদা রসুন বাটা দিয়েছি তিন চামচের মতো। এখন একটু ভাজা ভাজা করে নিতে হবে। তারপর দিয়ে দেব পানি। পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। বেশ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর স্বাদ মতন লবণ দিয়ে দেব। লবণটা দেওয়ার পর আমি আবারও মিশিয়ে নেব মশলার সাথে। এরপর কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচটা সামান্য একটু মুখটা ফেটিয়ে নিয়েছি। যখন মশলার পানি শুকিয়ে যাবে, ভাজা ভাজা হয়ে আসবে, দিয়ে দিতে হবে বাদাম বাটা। এখানে আমি বাদাম বাটাটা পরিমাণ মতোই নিয়েছি, যে যার যেরকম লাগে ওরকমভাবেই নেবেন। বাদাম বাটার সাথে মশলাগুলো মিশিয়ে তারপর দিয়ে দেব সস। সসটাকে এবার মশলার সাথে মিশিয়ে নেব এভাবে নাড়াচাড়া করে। এরপর মশলার মধ্যে মাংস ভেজে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দেব। এখন ভালো করে মাংসর সাথে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব বেশ কিছুক্ষণের জন্য। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। এভাবেই পাঁচ মিনিটের মতন ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দিয়ে দিব জিরা ফাঁকি। জিরা ফাঁকি দেওয়ার পর পানি দিয়ে দেব। এবার দিয়ে দেব টক দই।
নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢাকার পর বেশ কিছুক্ষণ রেখেছিলাম এভাবে। এখন মাংসটা হয়ে গেছে। এবার আমি চিনি দিয়ে হালকা নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। এখানে আমি বড় একটা হাঁড়িতে মাংসগুলো ঢেলে নেব। কড়াইটার সাথে মশলাগুলো লেগেছিল, এজন্য ধুয়ে গরম পানি দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আমি চালগুলো ধুয়ে রেখেছিলাম, ওগুলো সবগুলো দিয়ে দেব। এবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এখানে অবশ্যই পরিমাণ মতন পানি দেবেন। এখানে চাল অনুযায়ী পানিটা দিতে হবে। এখানে আমি দুই কেজি চাল নিয়েছিলাম। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে দেখব বলক এসেছে কিনা। এখানে বলক দিয়েছে। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে দিয়ে দেব বিরিয়ানির মশলা, রাঁধুনির রেডিমিক্স বিরিয়ানির মশলা। এবার ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, তো ওই ক্লিকটা নিতে পারিনি। যখন পানিটা শুকিয়ে আসবে তখন ঢাকনাটাকে উঠিয়ে কিছুক্ষণ এভাবে যাতে লেগে না যায় নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন পানি কিন্তু প্রায় শুকিয়ে গেছে, পুরোটাই শুকিয়ে গেছে। বিরিয়ানিটাকে আর একটু ঝরঝরা করার জন্য আমি একটু জাল দিয়ে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ দমে রেখে দিলেই আমার বিরিয়ানিটা হয়ে যাবে। দেখুন বিরিয়ানিটা কত সুন্দর একটি কালার এসেছে। এবার আমি একটি প্লেটে পরিবেশন করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, ঝরঝরা, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে আর তার থেকেও বেশি মজা হয়েছে। যদি আমার এই রেসিপিটি দেখে বানিয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।